আমাদের বাঙালিদের উইকেন্ড মানেই হচ্ছে ব্যস্ততার উইকেন্ড, বাজার দোকান করা, রান্না করা। আর উইকেন্ড মানে একটু ভালো ভালো খেতে হবে, তাই ভালো ভালো রান্না করা। তাহলে চলো সেই সব দিয়েই শুরু করি আজকে শনিবারের সকালটা।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। শনিবারের সকালে আবার আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আমি। আমি madhumita. ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। Welcome to my kitchen. এখন অ্যাকচুয়ালি বাজে পৌনে দশটা, আর সৌম্য বলল যে আগে বাইরের কাজগুলো করে আসি। বাইরের কাজ মানে হচ্ছে, তোমাদের আগের দিন বলছিলাম যে আমাদের পাসপোর্ট রিনিউয়ের জন্য কিছু কিছু কাজ করতে হবে, যেমন ছবি তুলতে হবে, নোটারি করাতে হবে, সেই সব কাজগুলো। তো আমি একটু বিছানায় বসে ল্যাদ খাচ্ছিলাম, কিন্তু তারপর মনে হলো বাবা বাইরের কাজ করতে গেলেই তো অনেকটা সময় চলে যাবে, এবার তারপরে এসে রান্না করে খেতে অনেক দেরি হয়ে যাবে, তাই রান্না হয়তো পুরো হবে না বেরোবার আগে। আজকে ফুলকপিটা পোকা রয়েছে, সাধারণত এখানে ফুলকপিতে পোকা ফোকা দেখি না। তো যাই হোক, এসে রান্না করে খেতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে, অ্যাটলিস্ট কিছুটা এগিয়ে রেখে যাই, পুরো রান্না তো কমপ্লিট করা হবে না এর মধ্যে। তো ভেবে আছি, মানে ভেবেই রেখেছিলাম যে আজকে সবজি দিয়ে খিচুড়ি বানাবো, সেই জন্য ফুলকপি কাটছি। ফুলকপিটা এয়ার ফ্রায়ারে ভেজে নেবো, আর বাকি চাল ফাল ধুয়ে বা ডালটা ভেজে রেখে এইসবগুলো যতটা হয় একটু রেডি করে রাখি। আজকে কুকারেই হয়তো চাপিয়ে দেবো, কারণ ফিরতে ফিরতে নিশ্চয়ই এখনই দশটা বাজে, তো ফিরতে ফিরতে অনেক দেরিই হয়ে যাবে। কিছুটা অ্যাটলিস্ট কাজ এগোনো থাকলে তাড়াতাড়ি হবে। চলো এবার ফুলকপিটা আগে ভালো করে ধুয়ে নিয়ে তে নুন হলুদ মাখিয়ে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিই। সৌম্যর কালকে ফিরতে ফিরতে হয়ে গেল রাত্রি দশটা। তো এইটাই একবারে নুন হলুদ তেল আমি মাখিয়ে নিলাম, এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। এই সবজি এয়ার ফ্রায়ারে খিচুড়ির আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি। এখানে গাজর ফুলকপি রেডি হয়ে গেছে, আর বেগুন ভাজা করবো সাথে। বেগুন ভাজায় নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি।
আপাতত এটাই শেষ কাজ, এটা করে নিয়েই বেরোবো। সৌম্য হেব্বি তাড়া দিচ্ছে।
শনিবার সকাল সকাল কাজ করবো না বেরোবো, এত সময় হয় নাকি? কিন্তু এই কাজগুলো তো শনিবার সকালেই করতে হবে, রবিবারের জন্য ফেলেও রাখা যাবে না। তাই বেরিয়ে পড়েছি, খানিকটা খিচুড়ির কাজ রেডি করে বেরিয়ে পড়েছি। জল পড়ছে।
ও খুব ঠান্ডা বাইরে।
হ্যাঁ, বাইরে খুব ঠান্ডা, রোজই থাকে।
হ্যাঁ, তো আবার গলাটা ঠান্ডা লাগবে।
এই ড্রাইভার ফিরেছে রাত্রে দশটার সময়।
হুম।
এই যে বাড়ির পাশেই এইটা হচ্ছে চার্চ আমাদের। কত লোকজন এসছে, শনিবার তো অনেক লোকজন এসছে চার্চে। এই দেখো, শনিবার রবিবার হলেই চার্চে ভিড় বেড়ে যায়। আর তার পাশেই এইটা হচ্ছে স্কুলটা, যেটা আমাদের বাড়ি থেকে দেখা যায়।
এই যে দেখো, জানলা দিয়ে দেখা যাচ্ছে ওই স্কুলটা।
সৌম্য গেছে তেল ভরতে, তারপরে আমরা যাচ্ছি। আগে ওয়ালমার্টেতেই, এখানে আমি যে দোকানটায় আমরা বাজার করতে যাই, মানে দোকান বাজার করতে যাই, সেখানেই ফটো তোলা হয়। গিয়ে আগে সেখানে ফটোটা তুলে নেবো, তারপরে দোকান বাজার করব।
হ্যাঁ, কি?
ফটোটা তুলে নেবো, তারপর দোকান বাজার করব।
হ্যাঁ।
আবার ফটো তোলা হচ্ছে কিনা সেটা আগেই ফোন করে জেনে নিয়েছে সৌম্য। অনেক কিছু কাজও এগিয়ে এসেছি বাড়িতে। চালটাকে এক ফুট দিয়েও এলাম, ডালটাও ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাতেও সেটাও ওই গরম জলের মধ্যেই দিয়ে এসেছি। বেশ খানিকটা রেডিও হয়ে থাকবে। আর সবজিগুলো তো সবই এয়ার ফ্রায়ারে ভাজাও হয়ে গেছে, গিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। একবারে সব কিছু রেডি করা আছে, চালেতেও নুন ফুন দিয়ে সব রেডি করে রেখে এসেছি। টমেটোর মশলাটাও প্রায় রেডি হয়ে গেছে, গিয়ে আর একটু কুক করতে হবে হয়তো, সেটা বাড়ি গিয়ে দেখবো।
তো বাড়ি ঢুকেই আগে গ্যাসটা অন করে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেগুনটাও তো রেডি করে এসেছি, বেগুনটাও গিয়েই এয়ার ফ্রায়ারে চাপিয়ে দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ব্যাংকে এসেছি আমরা, এখানে ব্যাংকেও নোটারি হয়। সৌম্য গেছে জিজ্ঞাসা করতে, নোটারি হয়। ও ফোনে একবার জিজ্ঞাসা করেছিল, তো ফোনে ওদের ওরা বলেছে যে এমনি ডকুমেন্ট নোটারি করে, কিন্তু আমাদের নোটারি করতে হবে আইডি, পাসপোর্ট রিনিউ করার জন্য। আইডি সম্ভবত নোটারি এরা করে না, তো সেইটাই সৌম্য আগে কনফার্ম করতে গেছে। যদি আইডি নোটারি করে তখন আবার ডকুমেন্টগুলো নিয়ে আমি নামবো, আদারওয়াইজ অন্য জায়গায়, মানে এখানে যেখান থেকে আমরা মেল মানে ডকুমেন্ট মেল আর কি পাঠাই, বা আমি তোমাদের দেখিয়েছি আমাজনের রিটার্নগুলো দিতে যাই ইউএসপিএস বা ইউপিএস, ওটা হচ্ছে আমাদের ও দেশের পোস্ট অফিসের মতো ব্যাপার, সেইখানে নোটারি হয়, সেইখানে যাব। দেখি সৌম্য আসছে কি বলছে, কি বলছে, হবে না?
করবে না, আমি তো বলেই দিয়েছি, তাও ইন পার্সন একবার জাস্ট জিজ্ঞেস করে নেওয়া, কারণ একই রাস্তায় তো।
হুম, কারণ এটা রাস্তায় পড়লো।
হ্যাঁ, লিটারালি রাস্তার ওপরেই পড়েছে।
তাহলে চলো এবার আমরা যাচ্ছি কোথায়, ইউএসপিএস।
ইউএসপিএস এ যেতে বললো।
আমরা প্রথমে দেখতে এসেছি ইউএসপিএস, কারণ রাস্তায় ইউএসপিএসটা আগে পড়ে, তারপরে ইউপিএসটা পড়ে। ইউপিএসে হয় আমি শিওর, কিন্তু ইউএসপিএসে হয় কিনা আমরা জানি না, সেটাই আগে চেক করতে এসেছি। এইটা গভর্নমেন্টের পোস্ট অফিস, তো এখানে যদি হয়ে যায় হয়ে যাবে, না হলে ওইটায় যাব। এই দেখো এখানে ওপরে লেখা আছে কি কি সার্ভিস আছে, তার রেটগুলো মোটামুটি লেখা আছে, এক্স্যাক্ট রেট নয়, এস্টিমেটেড একটা রেট লেখা আছে, আর কি কি সার্ভিস সেইগুলো লেখা রয়েছে। সবাই লাইনে দাঁড়িয়ে ওয়েট করছে, আমরাও ওয়েট করছি।
ইউএসপিএসেও হলো না, এবার ইউপিএসে যাচ্ছি। ইউএসপিএস আর ইউপিএস এর তফাৎ কি রে?
ইউএসপিএসটা ইউএসপিএস, ইউপিএসটা ইউপিএস।
কেন মানে তফাৎ কি?
কেন মানে সংস্থা,
দুটোই তো পোস্ট অফিস।
এটা গভর্নমেন্টের, ওটা প্রাইভেট।
ইউপিএ you ইউএসপিএসটা গভর্নমেন্ট আর ইউপিএসটা প্রাইভেট। এই যে এইটাই তোমাদের বলছিলাম যে স্টোরটায় আমরা আমাজন রিটার্ন করতে আসি সেইখানে হবে, এবার সেইখানে যাচ্ছি।
হবে এত কনফিডেন্ট কি করে?
ওদের যে রিকোয়ারমেন্ট ফর্ম সেইখানে লেখা আছে কি ডকুমেন্ট নোটারি করতে হবে, সেই অনুযায়ী আমরা নোটারি করে নিচ্ছি, হয়েও গেছে।
হয়েছে, ফাইনালি কাজ হয়েছে। এবার ওয়ালমার্ট বাজার দোকান করতে, ছবি তুলতে, ওটা মোস্ট ইম্পর্টেন্ট।
ছবি তুলতে,
বাজার দোকান হোক না হোক ছবিটা তুলতেই হবে।
হ্যাঁ ওটাই বেশি দরকার। হ্যাঁ, একদিন না খেয়ে কাটিয়ে নেওয়া যাবে, কিন্তু পাসপোর্টটা তো রিনিউ করতে হবে।
স্প্রিং টাইমে বাইরে বেরোতে এই জন্য এত ভালো লাগে, চারিদিকে এত সুন্দর ফুল হয়।
স্প্রিং টাইম তো, সেই জন্য প্রচুর ফুল এসেছে।
এখানে গ্রসারি স্টোরগুলো মোটামুটি সবারই গার্ডেন সেকশন আছে, সেই গার্ডেন সেকশনের জন্যই এই এত রকমের ফুল যেগুলো বাইরে বের করে লোক দেখানো আছে। আবার এখানে স্প্রিং সিজনে লোকের প্রচন্ড অ্যালার্জিও বেড়ে যায়, এইসব ফুলের রেণুগুলোতে অনেকেরই অ্যালার্জি হয়। যাই হোক, আজকে আমাদের লিস্টটা প্রচুর বড় কেনাকাটি করার, বেশি সময় নষ্ট না করে আগে ঢুকে পড়েছি আমরা, ফটোটা তুলে নিয়ে আমরা দোকান বাজার করে বেরোবার আগে ফটোটা নিয়ে বেরিয়ে যাব। এই দেখো এখানে ফটোর সব রেট লেখা আছে, কোন ফটো কিরকম চার্জ পড়ে সেই রকম। এখানে ফটো প্রিন্ট করা খুব costly ব্যাপার। এদের পার্মানেন্ট কোনো সেট আপ নেই, এইরকম একটা ব্যাকড্রপ থাকে, সেইগুলোর সামনে দাঁড়িয়েই ফটো তুলে নেয় এরা। তারপরে সৌম্যকে বলেছে বসে পড়তে, কারণ সৌম্য এত লম্বা, উনি তো অত লম্বা নয়, তাই ওনার একটু অসুবিধা হচ্ছে। আমি দাঁড়িয়েই তুলেছি। কিন্তু আজকে আমার চুলটা কেন জানি না প্রচন্ড বিট্রে করেছে, চুলটা প্রচন্ড চ্যাপটা কিরকম একটা অদ্ভুত হয়ে আছে, কিছুতেই সেটাকে ঠিক করতে আসতে পারিনি।
ওকে সবাই তুলে দিয়েছে।
হুম
যাই হোক, ছবি প্রিন্ট হতে প্রসেস হতে বেশ খানিকটা টাইম লাগবে, ততক্ষণ আমরা বাজার দোকান করতে চলে এসেছি। তবে আজকে প্রচুর বাজার দোকান আছে আমাদের, তাই সবকিছুর দাম আমি আজকে দেখাতে পারছি না, আবার পরে যেদিন বাজার দোকান করব সেই দিন দেখাবো। দেখো কত কিছু বাজার করেছি। এবার আমরা বিলিং এর লাইনে দাঁড়িয়ে পড়েছি, অনেক কিছু বাজার দোকান নিয়েছি আজকে। অ্যাকচুয়ালি গেস্টের সাপ্লাই প্রোডাক্টও অনেক কিছু শেষ হয়ে গেছিল, মানে শেষের দিকে আর কি। তো সব কিছু মিলিয়ে আমাদেরও অনেক কিছু শেষ হয়ে গেছিল, সব কিছু মিলিয়ে বাজার দোকানটা আজকে অতিরিক্তই বেশি হয়ে গেছে। যাই চলো এবার ফটোগুলো নিয়ে নিই। দুটো মাত্র ফটো প্রিন্ট, দেখো সাত ডলার চৌষট্টি সেন্ট, মানে হচ্ছে সাড়ে ছশো টাকা, মাত্র দুটো ফটো প্রিন্ট হলো। আর এই দেখো আরো গাছপালা বের করছে, আরো সুন্দর করে এখানটা সাজানো হচ্ছে।
এত বাজার হয়েছে আজকে, এত বাজার।
হুম বাবা, দুশো ডলারের বাজার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সাপ্লাই প্রোডাক্টগুলোর দাম বেশি হয় তো।
হ্যাঁ,
আমরা ওয়ালমার্টে ঢুকছিলাম যখন বেশ রোদেলা রোদেলা ছিল, এখন দেখো আবার মেঘলা হয়ে গেছে। তবে আজকে বোধহয় সারাদিন বৃষ্টি হবে না, এরকম রোদ মেঘ এইসবই চলবে। টেম্পারেচারটাও মোটামুটি ঠিকঠাক আছে আজকে, মোটামুটি ম্যাক্সিমামটা তেরো ফেরো রয়েছে, মিনিমামটা চার ডিগ্রি এইরকম, খুব খারাপ নয়। বাড়ির খিচুড়ি বাড়িতে রেখে আমরা এসেছি এই দোকানটায় লাঞ্চ করতে। আমাদের মেনুতে আজকে চা পকোড়া।
পরে
স্টার্টারের শেষে মেন কোর্সে আছে হালিম আর গার্লিক নান।
নানটার সাইজটা সত্যি
নানটা বড্ড বড় বড় না, নেই বললাম
একটা না দুটো।
এটা একটা না,
আজকে সৌম্য নারায়ণকারিতে খেতে নিয়ে এসেছিল। অ্যাকচুয়ালি খেতে যাওয়ার কথা ছিল আমাদের এই সপ্তাহে, আজকে ছিল না, কিন্তু ওই জন্যই খিচুড়িটা রেডি করে বেরোলাম। তারপরে ওই বাজার দোকান করতে করতে দেরি হয়ে গেল, আমাদের ফটোটা পেতে অনেক দেরি হয়ে গেল করে তারপরে আমরা ভাবলাম যে বেরিয়েছি যখন আজকে একেবারে কাজ মিটিয়ে বাড়ি ঢুকি। সেই জন্য আজকে এটা হচ্ছে একটা পাকিস্তানি দোকান, নানান কারি, ভালো দোকানটা মোটামুটি।
খুবই ভালো। হুম, এখানকার বিখ্যাত দোকান।
হ্যাঁ মানে এখানকার হিসাবে খুবই ভালো দোকান।
হ্যাঁ, বেসিক্যালি মোগলাই খাবারের জন্য খুবই ভালো। হ্যাঁ, বিরিয়ানি সব বিভিন্ন, মানে আমাদের ধর আরসালান আমি নিয়ে যেসব খাবার পাওয়া যায়, হ্যাঁ ওই রকম টাইপের খাবারের জন্য।
হ্যাঁ আমরা নিয়েছিলাম ভেজ পকোড়া, মানে ভেজিটেবল পকোড়া, সাথে চা। এখানকার চাটাও বেশ ভালোই করে। আর সব থেকে ভালো ব্যাপার হলো মিষ্টিটা মিশিয়ে দেয় না, চিনিটা আলাদা করে দিয়ে দেয়, নিজের মতো মিশিয়ে নিতে হয়। আর নিয়েছিলাম গার্লিক নান সাথে হালিম। অ্যাকচুয়ালি কালকে বা পরশু কোনো একদিন তো ঈদ হবে, তো সেই সেই জন্য আমাদের মনে হয়েছিল যে হালিমটা একবার খেয়ে দেখতে হবে। মানে সৌম্য আগে খেয়েছে, আমি আগে কখনো খাইনি। হালিমটা খাবো খাবো একটা ইচ্ছা ছিল, বেশ ভালো ছিল। যাই এবার ফাইনালি কাজকর্ম সেরে আড়াইটে এখন বাজে, এখন বাড়ি যেতে কতক্ষণ লাগবে?
পনেরো মিনিট।
পনেরো মিনিট, ওই পৌনে তিনটের সময় বাড়ি পৌঁছে যাবো। গিয়ে খিচুড়িটা তো মাঝপথে ছেড়ে এসেছি, তাই খিচুড়িটা শেষ করে নেবো, কালকে কাজে লেগে যাবে। তারপর দেখছি কি করবো। চলো আপাতত বাড়ি যাই। এসে গেছে সব বাজার দোকান। সৌম্য অ্যাকচুয়ালি আমাকে নামিয়ে দিয়ে ওর টায়ারের প্রেশার ঠিক করতে গেল। ডিমের দামটা ফাইনালি কমেছে, কমেছে মানে প্রায় পঁয়তাল্লিশ ডলার হয়ে গেছিলো এই ষাটটা ক্রেটের ডিম, এখন বাইশ ডলার হয়েছে। লাস্ট আমরা কিনেছিলাম তখনও বোধহয় তেইশ ডলার বা চব্বিশ ডলারে কিনেছিলাম। এখানে ডিমের দাম মোটামুটি চোদ্দো ডলার পনেরো ডলার এরকমই কিনতাম আমরা। তো এখন তো এরকম দাম বেড়ে আছে, আশা করি আর কিছুদিনের মধ্যে নর্মাল হবে। বছর তিনেক আগে এই এই ষাটটার ক্রেটটাই আমরা আট ডলার ন ডলারে কিনতাম।
এক ফুট তো দিয়ে রেখে গেছিলাম, সেইটা এসেই আগে জেলে দিয়েছি। একবারে আমি এই বাজারপত্রগুলো তুলে তারপরে জামা চেঞ্জ করব। পুরো এক ডেস্কি ভর্তি খিচুড়ি হয়ে গেছে, আমাদের বোধহয় তিন দিন হয়ে যাবে। তাতে অবশ্য একদিকে ভালোই, দুদিন সৌম্য টিফিন হয়ে যাবে আর আমাদের কালকেরও হয়ে যাবে। কিমা এনেছি, সেটাকেও ছোট ছোট পোর্শন করে জিপলকে করে রাখলাম, যাতে বের করলে একটা পোর্শন বের করলেই হয়ে যায়, পুরোটা বের করবার কোনো প্রয়োজন নেই।
প্রচুর সবজি দেওয়া খিচুড়ি আমার রেডি। ফুলকপি, আলু, কড়াইশুঁটি, গাজর আর পালং শাক এই দিয়েছি। পুরো শীতের খিচুড়ি। এই খিচুড়িটা খেতে আমার অসাধারণ লাগে। আর এখানে তো মোটামুটি সারা বছরই শীত, তাই খিচুড়ি করলে আমি ভেজিটেবল দিয়েই করি। আজকে মোটামুটি রান্নাঘরের কাজ আর কিছু করব না, সেরকমই প্ল্যান আমাদের। তাই যেটুকু কাজ আছে সেইটুকু তাড়াতাড়ি গুছিয়ে ফেলছি। গুছিয়ে নিয়ে আমি যাব স্নান করতে, আর সৌম্য কি করবে জানি না, ও হয়তো কাজ নিয়ে বসবে।
হ্যাঁ, আচ্ছা, চিকেনের ছাল ছাড়ানো।
ছাল চর্বি
এবার এইখানে এইখানে ভিনিগার রেখেছি, নুন রেখেছি, ভালো করে মাখিয়ে
তো সাবান দেখতে পাচ্ছি, এটা ভালো করে সাবান মাখিয়েছি।
সাবান মাখিয়ে চান করিতে সাবানটা রেখে দিয়েছি, ভালো করে এখানটা পরিষ্কার করে তারপরে একটু চা করে আনবি। হ্যাঁ,
যা তুই ঘুমিয়ে নে ততক্ষণ, আমি সব করে রাখছি।
শনিবার সকালবেলা উঠে তো সব কিছু ধীরে সুস্থেই করি, আর আজকে এমন অবস্থা, হঠাৎ করে মনে হয়েছে না বেরোতে হবে, খিচুড়িটা একটু রেডি করে রাখি, সেই জন্য তড়াক করে উঠে পড়েছি বিছানা থেকে। বিছানাটাও তোলা হয়নি। তা তোলা যখন হয়নি আমি একটু সদ্ব্যবহার করি।
চারটে বারো বাজে এখন, ঘুমোবো না, এই এখন একটু মটকা মেরে শুয়ে থাকি। সৌমকে প্রচুর কাজ দিয়েছি, আমি আমার সব কাজ করে ফেলেছি। খিচুড়িটা পুরো রেডি করে ফেললাম, সেগুলো আলাদা আলাদা কৌটোয় তুলে রাখলাম, তারপরে সব বাজার দোকান তুলে ফেলেছি। চিকেন কোয়ার্টারটা আজকে অ্যাকচুয়ালি খুব সস্তা পেয়েছি, সেই জন্য তুলে নিলাম, ডিপ ফ্রিজে রেখে দেবো, অনেক দিন চলে যাবে আমাদের।
সৌম্যকে যা কাজ দিয়েছিলাম সৌম্য করে চা করে একেবারে আমরা দুজনে একসঙ্গে বহুদিন পরে আবার টিভি নিয়ে বসলাম। বহুদিন মানে এক সপ্তাহ পরে, সে গত রবিবার বসেছিলাম, আবার আজকে শনিবারে বসছি। চলো তাহলে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা ভিডিওটা এনজয় করেছো। কেমন লাগলো জানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। আজকের মতো টাটা।